আসসালামু আলাইকুম। আমার মাথায় একটা কাজ করে না, সেটা হচ্ছে কীরকমের, বাংলাদেশের সাংবিধানিকভাবে সকল ক্ষমতার অধিকারী গণতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে, আবার এই প্রধানমন্ত্রী আবার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি। ভোটের মাধ্যমে সকল ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী, আবার সকল ক্ষমতার অধিকারী হয়েছে রাষ্ট্রপতি। তার কারণ হয়েছে প্রধানমন্ত্রী নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি। আবার প্রধানমন্ত্রী যদি কোনো সফরে যায়, দেশের বাইরে যায়, রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি নিতে হয়। আবার সফর শেষ করার পরে ওইখানের ফিডব্যাক রাষ্ট্রপতিকে জানাইতে হয়। আবার এই ধরনের অনেক কিছুর সাথে সমাজগতভাবে প্রচলিতভাবে আমাদের নিয়মকানুন থাকে। যেমন এই একটা পার্লামেন্ট সরকার যখন বিলুপ্ত হয়ে যায় তখন কিন্তু রাষ্ট্রপতি থাকে দেশের অভিভাবক। সেই রাষ্ট্রপতির কাছ থেকে কিন্তু অন্তর্বর্তী সরকার কন কিবা অন্য যদি কোনো সরকার গঠন করে, তত্ত্বাবধায়ক সরকার চান, ওই রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি নিয়ে করতে হয়। এখন দেখেন, আমরা রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি নেওয়ার পরে আমরা রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা অর্জন করি, কিন্তু সেই সুবাদে তাকে যদি আমরা কোনো ধরনের তোয়াক্কা না করি, অপম মানে অপমান করি, এই ধরনের অনেক কার্যকলাপ বাংলাদেশে বর্তমানে চলতে আছে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনার আমার বাড়ির আশেপাশে সমাজের ভিতরে আছে, আপনি খুব অসহায়, আপনাকে কেউ টাইনা উঠাইলো, তার প্রতিদান দিবে না। আরও উল্টো যখন উনি স্বাবলম্বী হবে তখন আপনার নামে অনেক ধরনের বাজে মন্তব্য করবে। মানে আপনার প্রতিপক্ষ যখনই হয়ে যাব তখন আপনার মন্তব্য খুব খারাপ করবে, যাতে আপনি হেনস্থ হন। ঠিক তেমনি অন্তর্বর্তী সরকার তো একজন বর্তমানে বাংলাদেশ পরিচালনাকারী, রাষ্ট্রপতির অধীনে উনি পরিচালনা করছে। এখন তো ওনার দরকার নাই রাষ্ট্রপতির, সেই সুবাদে উনি এই ধরেন ঈদের জামাত দুইটাই রাষ্ট্রপতি কোথায় নামাজ পড়বে, আমরা বিগত দিনে দেখে আইছি জাতীয় ঈদগাহে রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়ে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করে।
আর এই দশ মাস এগারো মাসের ভিতরে দুইটা ঈদ গেছে, কিন্তু রাষ্ট্রপতি কোথায় যাইয়া নামাজ পড়ে আজও পর্যন্ত কোনো মিডিয়া প্রকাশ করে নাই। আচ্ছা, সরকারি মিডিয়া বাদ দিলাম, কিন্তু বাংলাদেশে যে সকল প্রাইভেট মিডিয়াগুলো আছে তারা কত পরিমাণে চাটুকার আমি চিন্তা করি। যেমন আমাদের সমাজে আছে, বড় ভাই যদি ছোট ভাইদের লালন পালন কইরা স্বাবলম্বীর পথে নিয়ে রাখে, তখন বিয়ে শাদী করার পরে টাকা পয়সা হয়ে যাওয়ার পরে বড় ভাই কি বড় বাপ মানে বাপ কি কোনো ধরনের কারোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখে, মানে এটা অস্বীকৃতিতে জানায়। তো আমার মনে হয় যে বাংলাদেশের যে সরকার উনিও সেম একই কাজ করতেছে। হয়তো এই কাজটা আমি যতটুকু বুঝছি, হয়তো আমার শোনার পরে আর একজনে বুঝবে, আর একজনে বুঝবে, এক সময় না এক সময় এটার প্রতিফলন ঘটবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পারলে আমার লিগে দোয়া করবেন।